এই রোডের থেকে আমি কিন্তু ডাবলু সরকারের গেটের সামনে আছি। প্রথম গেটের সামনে এই যে রোড থেকে, এই যে রোড আছে, রোডের থেকে কিন্তু ডাবলু সরকারের প্রথম যে গেট আছে, এই গেটের সামনে আমি দৃশ্যটা <clears throat> দেখানোর চেষ্টা করছি। এই যে সাইডে পাঁচি করা আছে খুবই সুন্দর করে, এবং এই যে এখানে দেখেন লেখা আছে ডাবলু পার্ক, ডাবলু সরকারের ডাবলু পার্ক। এই যে একজন ভাই আসছে, আপনারা এই গেটটা দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর করে সৃষ্টি করেছে। এখানে মাঝখানে কিন্তু একটা ঈগল পাখি আছে, দুই সাইডে দুইটা ময়ূর পাখি রাখা আছে। এবং গেটের সাইড থেকে আপনার দক্ষিণের সাইডে আমি দেখানোর চেষ্টা করব, এবং পূর্বের যে ডাবলু পার্ক ছিল সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এই দেখেন এর উপরে যে ফুলগুলা অঙ্কন করেছে, খুবই ভালো দক্ষ কারিগর দিয়ে এটা তৈরি করেছে। আপনাদের এখান থেকে পুরা সাইট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওনার দোকান হয়তো এখন বন্ধ আছে, এখন মানুষজন কেউ নাই। আমি তার আগের প্রথম যে পার্ক তৈরি করেছিল এই পার্কটা দেখানোর চেষ্টা করব। এবং রোডের এই সাইডে কিন্তু বসার জন্য ব্রাঞ্চি বানানো আছে, সব ইট বালু সিমেন্ট দিয়ে। এটা রাজমিস্ত্রি ভালো সুদক্ষ কারিগর দিয়ে তৈরি করা। এবং এই যে আগে যে পার্ক ছিল ডাবলু সরকারের ডাবলু পার্ক, এই দেখেন পুরাতন পার্ক, পুরাতন পার্ক লেখা আছে ডাবলু পার্ক। আমরা এখন এই গেটের ভিতর ঢুকে এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করব এবং গেটের ভিতর ঢুকতেছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন। এই দেখেন এই সাইডে খুবই সুন্দর ফুলের গাছ লাগাইছে এবং এই সাইডেও দেখেন খুবই সুন্দর ফুলের গাছ, এবং তার এই যে পাশে আছে আপনার চৌরি, এখানে চৌরি ঘর আছে। এই সাইডেও খুবই সুন্দর চৌরি ঘর আছে এবং এখানে কিন্তু মানুষজন চা খায় বসে। এটা কিন্তু মুদিখানার দোকান। তার সাইডে আপনাদের এখানে সম্পূর্ণ দৃশ্যই আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু রোজার মাস, রোজার মাসে 2025 সাল, 5ই মার্চ, 5ই মার্চ, 5ই মার্চ 2025 সাল। আজকের দিন, আজকে যে দিনটার কথা বলছি, আজকের দিনটা, আজকে কি বার ভাই?
মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, আজকে 5 তারিখ, 5ই মার্চ 2025 সাল। আচ্ছা, এইগুলা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এখন আজান দিচ্ছে, হয়তো আজানের সময় এখন ইফতারি নেবো ভাই, আমি ভিডিও বেশি করতে পারতেছি না। ক্যামেরাটা ধরেন, আমি ওখানে বসে সেরে কথা কব। ওই সাইডে হাত দিলে হাত উঠে যাবে, ভিডিও হচ্ছে। আচ্ছা, আমি আপনাদের এখানে দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই যে এই সাইডে বাংলা আছে, এই যে এখানে আগে আসো, আগে আসো, এই বাংলাটা দেখানোর চেষ্টা করি দর্শক মণ্ডলী। এই দেখেন এখানে খুব সুন্দর করে এই যে সুশৃঙ্খলা ভাবে এই যে চেয়ারগুলো রাখা আছে এখানে, এইটা কিন্তু কাঠের তৈরি না, এইটা ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি করা। আর এর পাশে এই দেখেন কত সুন্দর করে চেয়ার টেবিল রাখা আছে। এবং এখান থেকে আমি ঘুরে আরো অন্য সাইড দেখানোর চেষ্টা করি। এই সাইডে আরো বাংলা আছে। এই যে এই দিককার দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব। এখান থেকে ঘুরে আপনার এই সাইডে যে আরেকটা বাংলা আছে, আমি এই বাংলায় বসে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এখন ঈদের সামনে এখানে কিন্তু বর্তমান মানুষজন কেউ নাই, রোজার মাস, কিন্তু এখন ঈদের সামনে এত পরিমাণ লোক হবে যে এখানে ভাই লোক ঠেলে সরানো যায় না, এত লোক হয় এই ডাবলু পার্কে যা কল্পনাবিহীন। কিন্তু এখন আপনাদের এই সাইডের ডানের দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ পর্যটক আসে বহু দূর থেকে, দূর দূরান্ত থেকে। এই দেখেন এখন আমি শুধু একাই আছি। আমার খুবই ভালো লাগতেছে এই জায়গাটার দৃশ্য দেখে এবং ভিডিওটা দেখে। যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে আপনারা এই আমাকে সামনের দিক অগ্রসর হওয়ার জন্য আমি চেষ্টা করছি। আপনারা যদি আমার ভিডিওটা দেখে কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ। কাটিয়ে দাও।